আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে বাংলা পীর মুজাদ্দুদুজ্জামান আমিরুশ শরিয়াত কুতুবুল এরশাদ আলা হজরত দাদা হুজুর পীর কেবল রহমতুল্লাহ আলীহে তিনার জীবনী সম্পর্কে আলোচনা করব। কারণ বর্তমান সময়ে বাংলা ভাষা প্রত্যেকটা মানুষ বাংলা পীর আবু বাক্কার সিদ্দিক রহমতুল্লাহ আলাইহের জীবনী সম্পর্কে অনেকে জানেন না, তিনার বিষয়ে অনেকে পড়েননি বা অনেকে তিনি কত বড় আলেম ছিলেন এবং হাক্কানি আলেম, জাহিরি বাতনি ইলিম ছিলেন এবং তিনি মুজাদ্দেদ ছিলেন এবং তিনি এই যে বাংলা ভাষার মানুষের কতটা উপকার করেছে সেই সম্পর্কে আমাদের প্রত্যেকের জানা দরকার। তাই আমি আপনাদের সম্মুখে মনে করলাম যে বাংলা মানুষের কাছে একটা উপহার হিসাবে মুজাদ্দুদুজ্জামানের একটা আলোচনা আমাদের করা প্রয়োজন। আর প্রত্যেককে বলবো আপনারা এই আলোচনাটা শুনবেন, শুনলে আমাদের প্রত্যেকে উপকার আসবে। আসুন আজ আমরা দেখব বাংলা পীর আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের জীবনী সম্পর্কে আলোচনা বিষয় আমরা একটু শুনব। কিতাবটার নাম মুজাদ্দুদুজ্জামানের বিস্তারিত জীবনী এবং তার সঙ্গে আর একটা কিতাব যে ফুরফুরা শরীফের পীর আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের জীবনী, আপনার সাড়ে নশো পৃষ্ঠার মতো, তার কিছু কম বেশি হবে। এই কিতাবটার মধ্যে লেখা আছে শুধু দাদা হুজুরের জীবনী সম্পর্কে কী খিদমত মানে করেছেন। তো আজ আমরা দেখব যে হজরতে আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাই তিনার কি অবদান ছিলেন, তার বাল্য জীবনটা কেমন ছিল সেই সম্পর্কে আলোচনা করব। তো মাওলানা আব্দুল মাবুদ রহমাতুল্লাহ আলাই তিনি একটা কিতাব লিখেছেন উর্দুতে, যে কিতাবটা নাম হলো সাওয়ানে উমরি। এই কিতাবে লিখেছেন হজরতে মাওলানা মোস্তফা মাদানি কাশফের দ্বারায় অবগত হয়ে ভবিষ্যৎবাণী করলেন এবং বললেন যে আমার বংশগণের মধ্যে ছয় পোস্টে আমার তুল্য একটা পুরো পুত্র জন্মগ্রহণ করবে, একটা ছেলে জন্মগ্রহণ করবে। তো তাহা বঙ্গদেশে সেরেক, বেদাত, কুফুর দৃঢ়ীভূত করে দেবে এবং হিন্দুস্তানে আরবে তার ফায়েজ জারি হবে, লক্ষ লক্ষ মানুষ খাঁটি তার মুরিদ হবে। এবং হজরতে মাওলানা মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাই ফুরফুরা শরীফে পীর আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইকে কুতুবুজ্জামান মুজাদ্দুদুজ্জামান হওয়া প্রতি ইঙ্গিত করেছিলেন।
তো কোনো কোনো লোক তখন কোনো কোনো মুরিদেরা জিজ্ঞাসা করলেন যে হুজুর আপনি কি ইলমে গায়েব জানেন? একটা হইচই আরম্ভ হয়ে গেল। তো বলে না, গায়েব জানার দাবি নয়, আল্লাহ তাআলা কোনো কথা ওলি দরবেশদেরকে ইলহাম বা কাশফের দ্বারায় অবগত করে দিয়ে থাকেন, ইহা গায়েব নয়, এটাকে কাশফ বলা হয়। শরহে ফিকহে আকবর কিতাবের একশো পঁচাশি পৃষ্ঠায় লিখেছেন যে মূল কথা গায়েবের ইলম আল্লাহ পাক বিশিষ্ট বিষয় বান্দাগণের তৎসম্বন্ধ কোনো অধিকার নাই, মোজেজা কারামত স্বরূপ ইহা খোদ খোদাতালা অবগত হইয়া ইলহাম প্রাপ্ত হয়ে জানা সম্ভব হয়। তারপরে আবার বলেছেন যে সওয়ানে উমরিতে লেখা আছে মুজাদ্দিদুজ্জামানের জন্ম হলো বারোশো তেষট্টি হিজরি হুগলি জেলা অধীনে ফুরফুরা শরীফে তিনি জন্মগ্রহণ করেন। তা ওয়ালিদ সাহেবের নাম হলো হজরত মাওলা হাজি আব্দুল মুক্তাদির সাহেব। তা মাতার নাম হলো মহাব্বতুন নেসা। এবং হজরত পীর সাহেব কেবলা নমাজ যখন বয়স হলো তিনার আব্বাজান ইন্তেকাল হয়ে গেল। তিনি স্নেহময়ী জননী এবং প্রতিপালিত হয়ে থাকেন। সেই সময় রাজ্য ভাষা ইংরেজি মর্যাদা অধিকার ছিলেন এবং মুজাদ্দিদুজ্জামানের তীক্ষ্ণ মেধাশক্তি সম্পন্ন ছিল। তাই কিছু লোক তাহাকে ইংরেজি শিক্ষা করতে উৎসাহিত হলো, আগ্রহীতা হলো। তো তিনি ইংরেজি শিক্ষা করতে উদ্যত হলে আল্লাহ তাআলা উদ্দেশ্য অন্য প্রকার ছিল যে আল্লাহ তাআলা তাকে রোজ আজল হতে যে বিশিষ্ট কার্যের জন্য মনোনীত করেছিলেন তার বিপরীত পথ তিনি কি করে চলবেন। তাই স্বপ্নযোগে ইংরেজি পড়াটা মুজাদ্দিদুজ্জামানের জন্য নিষেধ হয়ে গেল। তো এখানে হযরতে পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওয়ালিদা মাজিদা সাহেব রেওয়াত করে আমি এক রাত্রে স্বপ্ন দেখতে পেলাম যে হযরত কুতুবুল এরশাদ হাজি মাওলানা মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলীহে তিনি একখানা ছুরি লইয়া আমার কলিজার টুকরা আবু বকর উদর ফাড়িয়ে ফেলেছেন। আমি রোদন করতে করতে তার নিকটে উপস্থিত হয়ে আরজ করলাম, আব্বাজান আমার পুত্র কী দোষ হবে, তা আপনি তার সঙ্গে এরূপ ব্যবহার করতেছেন কেন? তিনি বললেন, এই বিজাতি ভাষা শিক্ষা করতেছে, সেটা আমি বাহির করে ফেলে দিলাম। সুবহানাল্লাহ। তো এই একটা রেওয়াত। আর একটা রয়েছে যে এক দিবসে মুজাদ্দিদুজ্জামান স্বপ্নযোগে দেখলেন যে একটা জানাজায় উপস্থিত হলেন, বড় বড় অলি আল্লাহরা সমবেত হয়েছেন। তার স্বপ্নে আল্লাহর অলি মুজাদ্দিদুজ্জামান তিনি আল্লাহ নবীকে আগমন করার স্বপ্ন দেখলেন। তাই হুজুর পীর কেবলা উক্ত জামাতে উপস্থিত হতে ইচ্ছা করলে আল্লাহ রসুল বললেন, যদি তুমি এই জামাতে উপস্থিত হতে ইচ্ছা করো তবে বিজাতি ভাষা শিক্ষা পরিত্যাগ করতে হবে, এবং তিনি উহা ত্যাগ করলেন। তো সাওয়ানে উমরি যে উর্দু ভাষায় যে কিতাবটা লেখা আছে, ওই কিতাবের মধ্যে বলেছেন যে এই ইংরেজি শিক্ষা করার নিষেধ, এটাও এর অর্থ এই নয় যে মানে সবারই জন্য ইংরেজি শিক্ষা নিষেধ, তা নয়। কিন্তু যাকে মোজাদ্দেদ বানাবেন, যাকে মোজাদ্দেদ করবেন আল্লাহ, তার পক্ষে আরবি, কোরআন, হাদিস, তাফসির, ফেকা শিক্ষা করতে হবে। এই জন্য শুধুমাত্র মুজাদ্দিদুজ্জামানের জন্য ইংরেজি পড়াটা নিষেধ করা হয়েছিল, নিষেধ করা হয়েছিল। তো ফুরফুরা পীর মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলাইহি, তিনি এক জামানায় মুজাদ্দিদ পক্ষে কেবল ইংরেজি শিক্ষা করা শোভনীয় নয়, তাই বলে তিনি শিক্ষা করা মুবাহ, এর কোনো সন্দেহ নাই। তো হযরত পীর সাহেব এর জন্য চিরদিন নিস্কিম মাদ্রাসায় সমর্থন করতেন। তাহলে মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত কুতুবুল এরশাদ আলা হজরত দাদা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলাইহির জীবনীটা একটু আলোচনা আমি আপনাদের সম্মুখে করলাম। তো এখান থেকে বুঝতে পারলাম যে মুজাদ্দিদুজ্জামান আল্লাহ পাক মুজাদ্দিদ বানাবেন, এই জন্য তিনাকে ইংরেজি পড়া নিষেধ করে দিলেন, স্বয়ং আল্লাহ পাক জানিয়েছেন এবং আমার নবী পাকও নিষেধ করে দিলেন। তাই আমরা বাংলা পীরে বাংলা পীর মুজাদ্দিদুজ্জামানকে পেয়ে আমরা নিজেকেই ধন্য মনে করছি, কারণ বাংলায় যদি মুজাদ্দিদুজ্জামান যদি না আসতো তাহলে বাংলা ভাষা মানুষ আজ সবাই অচল হয়ে যেত, তারা আহলে হাদিসে পরিণত হয়ে যেত। তাই সেইগুলোকে, বাতিলগুলোকে, শিরক বেদাতগুলোকে দূর করে দিয়ে মুজাদ্দিদুজ্জামান তিনি আহলে সুন্নাতুল জামাতের দলটা তিনি কায়েম করেছেন। আমি আপনাদের সম্মুখে প্রথম পর্ব হিসাবে এটা আলোচনা করলাম। এবার দ্বিতীয় পর্ব শিক্ষা জীবন নিয়ে একটু আলোচনা করব।